বহুল আলোচিত ঢাকার মিটফোর্ডে সোহাগ হত্যা মামলার মূল আসামি মুহিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকালীন সময় দেখা যায় মুহিন একটি সমাবেশে স্লোগান দিতে থাকে। একেই বলে চোরের মায়ের বড় গলা। নিজেই নৃশংসভাবে ব্যবসায়ী সোহাগকে হত্যা করে আবার নিজেই স্লোগান দিচ্ছে, চাঁদাবাজের ঠাঁই নাই, ব্যবসায়ীদের ভয় নাই।
সুযোগ খুঁজছে আওয়ামী লীগ, মাথা চাড়া দিচ্ছে আওয়ামী লীগ। আপনার কি মনে হয় আপনারা দেখেন নাই যে অটোমোবাইলের আন্দোলনের ভেতরে আওয়ামী লীগ, আনসার আনসারের ভেতরে আওয়ামী লীগ, ইসকনের ভেতরে আওয়ামী লীগ, কিভাবে তারা সঙ্গে সঙ্গে ভোল পাল্টে আনস্টেবিলিটি ক্রিয়েট করার জন্য ভেতরে ঢুকে যাচ্ছে। আপনাদের প্রধান তিনটা দলের মধ্যে যে অনৈক্য, সেই অনৈক্য কিন্তু আওয়ামী লীগকে আরো শক্তিশালী করবে।
পেদায় পাছার চামড়া লাল করে দিবে। এবার যা শুরু হয়েছে এগুলো যদি কন্ট্রোল করতে না পারো, সামনের ভবিষ্যৎ ভয়ঙ্কর। আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে। ভাই পাগল বানায় ফেলবে। বিএনপির নেতা নেত্রী যা যা আছেন সব ন্যাংটা হয়ে কাপড় টাপড় খুলে তারপরে রাস্তায় দৌড়াবেন। সাংবাদিকদের তো চিনেন না, এরা গত পনেরো বছর শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। আমাদের
একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে বিএনপির বিরুদ্ধে। তো দলের ভিতরে যারা আপনারা অনুপ্রবেশ করিয়েছেন যাদেরকে, তারা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত বলে আমি মনে করি। আর আর এটা আমাদেরকে হালকা করে দেখলে হবে না, এটা প্রতিহত করতে হবে। গত
প্রিয় দর্শক, গত সাড়ে এগারো মাসে শুধুমাত্র চাঁদা দাবিকে কেন্দ্র করে কিংবা চাঁদার বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে নিশ্চয়ই বাংলাদেশে কয়েকটি মহাকাব্য লিখে দেওয়া যেতে পারে। তার কারণ এগুলোর সাথে নানান ধরনের কাহিনী, নানান ধরনের ঘটনা, মানুষের কষ্টের ইতিহাস, নির্যাতনের ইতিহাস, অনেক কিছু অনেক কিছু জড়িয়ে রয়েছে। মিরপুরে চাঁদার দাবিতে ব্যবসায়ীদেরকে ডেকে এনে টর্চার করা হয়, সেখানে একটা টর্চার সেলের মতো জায়গা খুঁজে পাওয়া গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
বহুল আলোচিত ঢাকার মিটফোর্ডে সোহাগ হত্যা মামলার মূল আসামি মুহিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকালীন সময় দেখা যায় মুহিন একটি সমাবেশে স্লোগান দিতে থাকে, ব্যবসায়ীদের ভয় নাই, চাঁদাবাজের ঠাঁই নাই।
একেই বলে চোরের মায়ের বড় গলা। নিজেই নৃশংসভাবে ব্যবসায়ী সোহাগকে হত্যা করে আবার নিজেই স্লোগান দিচ্ছে, চাঁদাবাজের ঠাঁই নাই, ব্যবসায়ীদের ভয় নাই। এমন স্লোগানে হয়তো মহিন ভেবেছিল বেঁচে যাবে, কোনোভাবেই মানুষ তাকে চিনতে পারবে না, কেউই তাকে ধরতে পারবে না। কিন্তু ঘটনা তার বিপরীতে গেল। মহিনকে গ্রেপ্তার করল পুলিশ। যারা এই স্লোগানে অংশগ্রহণ করেছে তারাও মহিনের অঙ্গুসাঙ্গু লোকজন। এই মহিনের ভয়ে এলাকাবাসী জর্জরিত, কেউই মুখ খুলতে চায় না। মুখ খুললেই নিশ্চিত সেই সোহাগের মতনই হয়তো মরতে হবে তাদেরকে, যার কারণেই মুখ খুলতে চায় না এলাকাবাসী। সোহাগ হত্যাকাণ্ডে ঘটনার ঘটানোর আগে ঠিক আগের কিছু চাঁদাবাজির ভিডিও তার ভাইরাল হয়ে যায়। সেখানে তার চেহারা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে কিভাবে মানুষকে হুমকি দামকি দিয়ে সে চাঁদাবাজি করে এলাকায়। সোহাগ হত্যাকাণ্ডের হয়তো এবার সঠিক বিচার হতে যাচ্ছে। বিস্তারিত দেখতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন।
সুযোগ খুঁজছে আওয়ামী লীগ, মাথা চাড়া দিচ্ছে আওয়ামী লীগ। আপনার কি মনে হয় আপনারা দেখেন নাই যে অটোমোবাইলের আন্দোলনের ভেতরে আওয়ামী লীগ, আনসার আনসারের ভেতরে আওয়ামী লীগ, ইসকনের ভেতরে আওয়ামী লীগ, কিভাবে তারা সঙ্গে সঙ্গে ভোল পাল্টে আনস্টেবিলিটি ক্রিয়েট করার জন্য ভেতরে ঢুকে যাচ্ছে। আপনাদের প্রধান তিনটা দলের মধ্যে যে অনৈক্য, সেই অনৈক্য কিন্তু আওয়ামী লীগকে আরো শক্তিশালী করবে। কিছু একটা পাকাচ্ছে, মানে কোথাও কিছু একটা হচ্ছে। বাংলাদেশের মানুষ বা বিশেষ করে বিএনপি সহ বাংলাদেশের সাধারণ মানুষ নির্বাচন চাচ্ছে। বিশেষ করে বিএনপি রাজনৈতিক দল হিসেবে নির্বাচনের ব্যাপারে অতি উচ্চকণ্ঠ। ডক্টর ইউনূস বলছেন ডিসেম্বরের মধ্যে সব গুছিয়ে নিতে। সাম্প্রতিক সময়ে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকের পরে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন একটি ঐকমত্য হয়েছে। কিন্তু সার্বিক যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে মনে হচ্ছে যেন কিছু একটা পাকাচ্ছে। বিহাইন্ড the, কি বলবো, বিহাইন্ড the curtain বা বিহাইন্ড the scene কিছু একটা হচ্ছে, যেটাতে নির্বাচনের জায়গাটা আসলে ক্রমশ অনিশ্চয়তার পথে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন যে মিটফোর্ডের একটি ঘটনা, যেখানে পৈশাচিক বর্বরতায় একজন মানুষ আরেকজন মানুষকে পাথর দিয়ে, পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করছে, যেটি বাংলাদেশকে পৃথিবীর কাছে অত্যন্ত, কি বলবো, মানে অত্যন্ত বর্বর বর্বরতার সঙ্গে উপস্থাপন করেছে পুরো পৃথিবীব্যাপী। তো এটি নিয়েও আমি দেখলাম যে ধরেন গত জুলাইতে মানুষ যেখানে মানুষের অধিকারের জন্য রাস্তায় নেমেছিল, মানুষের নিরাপত্তার জন্য রাস্তায় নেমেছিল, মত প্রকাশের অধিকারের জন্য রাস্তায় নেমেছিল, সেই জায়গাটায় আমরা গত কয়েক মাস ধরেই দেখছি যে বিএনপি, জামাত, এনসিপি, মূলত এই তিনটা দল ল্যাং মারামারি করছে। অর্থাৎ বিএনপিকে নিয়ে কিছু বললে, বিশেষ করে আমরা যারা কথা বলার চেষ্টা করি, বিএনপিকে নিয়ে কিছু বললে, বিএনপির কোনো সমালোচনা করলে দেখা যাচ্ছে যে বিএনপির ভাইয়েরা খুব নাখোশ হয়ে যাচ্ছে।
তারা আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছে এসে, আবার এনসিপির বিপক্ষে বললে এনসিপি উদ্ধার করতেছে, জামাতের ব্যাপারে কিছু বললে জামাত উদ্ধার করতেছে। অর্থাৎ একটা ল্যাং মারামারি, আমি ক্ষমতায় যাব, ও ক্ষমতায় যাবে। এই এক বছরও হয় নাই জুলাই বিপ্লবের, আহতরা এখনো হসপিটালে তাদের অধিকার পাচ্ছে না, তাদের চিকিৎসা পাচ্ছে না ঠিকমতো, তাদের যে অভিযোগ, শহীদ পরিবারগুলো বিপন্ন অবস্থায় আছে, কিন্তু ক্ষমতার দ্বন্দ্ব বিশেষ করে এনসিপি এর মধ্যে জড়িয়ে গেছে। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সবাই তো চাঁদাবাজির সঙ্গে যুক্ত। কে চাঁদাবাজির বাইরে? এই যে সদ্য এই ডিম ফুটে বের হওয়া এনসিপি, তারা নিজেরাই তো চাঁদাবাজি শুরু করছে, এরকম বহু অভিযোগ, প্রামাণ্য দলিল আমাদের হাতেও আছে এবং অনেক কিছু গণমাধ্যমে এসেছে। তো মিটফোর্ডের ঘটনাটা নিয়ে আমাদের যেটা মনে হচ্ছিল, আমার গতকালকে মনে হচ্ছিল যে সামথিং is cooking, মানে কিছু একটা হচ্ছে। কারণ ধরেন যে প্রথমত ঘটনাটা ঘটেছে দুদিন আগে, দুদিন পরে সোশ্যাল মিডিয়ায় এর ভিডিও আসার পরে এটি নিয়ে হইচই শুরু হয়। তো ঢাকা শহরে মিটফোর্ডের মতো একটা জায়গায় এইরকম একটা ঘটনা ঘটলো, সেটি কেন দুদিন গণমাধ্যমে আসলো না, কেন সবাই এটাকে ব্ল্যাক আউট করলো, কার নির্দেশে ব্ল্যাক আউট করলো? এই ঘটনাটি যেখানে ঘটছে সেখানে কিন্তু মিটফোর্ড হসপিটালের আনসার ক্যাম্প আছে, আনসারদের কাছে অস্ত্র আছে, আনসারের কমান্ডার আছে। কেউ যদি দুটো ফাঁকা গুলিও করতো, এই এত বিভৎস ঘটনা তো করতে পারতো না। আশেপাশে সাধারণ মানুষরা কোথায় ছিল, সেনাবাহিনী কত দূরে ছিল, পুলিশ কত দূরে ছিল। এবং আমি বেশ কিছু ফুটেজ দেখছিলাম যে এই ঘটনাটার সূত্রপাত হয় যেই যেই সোহাগ যে ছেলেটি মারা গেছে, সেই ভিতরে যে ভাঙাড়ি দোকানের ভেতরে তার প্রতিপক্ষকে প্রচন্ড চেয়ার দিয়ে প্রচন্ড আঘাত করে সেখান থেকে মারামারি শুরু হয়। অর্থাৎ এটা কিন্তু ধরেন যে হুট করে রাস্তায় পেয়ে মেরে দিলে এমন কোনো ঘটনা নয়। সেখানে ধরেন মিটফোর্ড এলাকায় এনএসআই বলেন, ডিজিএফআই বলেন, এসবি বলেন, ডিবি বলেন, প্রত্যেকের যে পরিমাণ কি বলবো ইনফরমার থাকে, যে পরিমাণ আন্ডার কাভার থাকে, সেখানে এই ঘটনাটি অত্যন্ত পরিকল্পিতভাবে ঘটনা হয়েছে। এটি হচ্ছে আমার পর্যবেক্ষণ। এবং এর পরবর্তীতে আপনি যদি দেখেন, এর পরবর্তীতে ঢাকার ইডেন বিশ্ববিদ্যালয় বলেন, বুয়েট বলেন, জগন্নাথ বলেন, বিভিন্ন জায়গা থেকে দেখলাম যে মিছিল মিটিং হচ্ছে। মিছিল মিটিং থেকে বলা হচ্ছে যে ছাত্র দলের নেতা কর্মীরা এখানে থাকতে পারবে না, হল ছেড়ে দিতে হবে, হল থেকে বের হয়ে যেতে হবে। অর্থাৎ মিটফোর্ডে একটা ঘটনা ঘটলো, সেটা ধরেন, এবং নিহতের যে মামলার যে আবেদন, সে মামলার আবেদন হচ্ছে এটা হচ্ছে পূর্ব শত্রুতার জের ধরে এই ঘটনাটা ঘটেছে বলে তার মেয়েরা যে মামলা করেছেন সেটির মধ্যে আমি দেখলাম সংবাদ মাধ্যমে। তো সেটাকে ধরেন বিএনপি যে চাঁদাবাজি করছে দেশ জুড়ে তার সঙ্গে রিলেট করে ধরেন এই যে ধরেন বিএনপি হলে থাকতে পারবে না, এই যে এই যে হাওয়াটা, এই হাওয়াটা কিন্তু আমার কাছে ঠিক সুবিধাজনক হাওয়া মনে হচ্ছে না। এক ধরনের বিরাজনীতিকরণ, এক ধরনের ধরেন যে কোনো কি বলবো রাজনৈতিক দলগুলোর চরিত্র হননের একটা বিশাল চেষ্টা। তো বিএনপি তো ধরেন ইতিমধ্যেই বিএনপির নেতাকর্মীদের দ্বারা বিএনপি বোধহয় তিন হাজার না চার হাজার বহিষ্কার করছে দল থেকে। তো এটা তো স্পষ্ট যে বিএনপির ভেতরে চাঁদাবাজ দখলবাজরা তো আছেই, এবং বহু চাঁদাবাজ দখলবাজ বিএনপি এবং জামাত এবং এনসিপি আওয়ামী লীগকে অ্যাডপ্ট করছে তাদের দলে বিভিন্নভাবে, বিভিন্ন রকম নামে, বিভিন্ন রকম ফরম্যাটে। প্রত্যেকটি এরকম বহু তথ্য আছে, আমি হয়তো আগামী দু একদিনের মধ্য থেকে এগুলো সামনে নিয়ে আসার চেষ্টা করবো যে কোথায় কোথায় আওয়ামী লীগ বিএনপিতে যোগ দিয়েছে, কোথায় কোথায় এনসিপিতে যোগ দিয়েছে, কোথায় কোথায় জামাতে যোগ দিয়েছে। তো এখন ধরেন যাদের স্বভাব ছিল আওয়ামী লীগের, যাদের স্বভাব তো ছিল পনেরো বছর ধরে লুটপাট লুণ্ঠন, তো তারা তো এই দলে এসে ফেরেশতা হওয়ার কোনো কারণ নাই। তারাও ইন্ধন দিচ্ছে, তারাও পরিকল্পনা দিচ্ছে, তারাও কৌশলগুলো বলছে। বিএনপি তো ধরেন আগে থেকেই জানে অনেক কিছু, জামাতও জানে। তো এই জায়গাগুলো ধরেন এই যে ল্যাং মারামারি, তিনটা দলের ক্ষমতায় যাওয়া, সরকারে যাওয়া, এগুলো নিয়ে যে ল্যাং মারামারি, তাতে কিন্তু ভয়ঙ্কর রকম ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই জুলাই বিপ্লব। অলরেডি বিপ্লব ক্ষতিগ্রস্ত হয়েই গেছে। ডক্টর ইউনূস তার যে বক্তব্য আমরা পাই বা তার প্রেস সচিবের যে বক্তব্য আমরা শুনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন প্রস্তুতি চলছে, কাজ গুছিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন, আমার কাছে এগুলো ঠিক খুব বেশি ট্রাস্টেড মানে স্টেটমেন্ট মনে হয় না আর কি। আমার কাছে মনে হয় যেন যেমন ধরেন ডক্টর ইউনূস তারেক রহমান সাহেবের সঙ্গে যে বৈঠক হলো লন্ডনে, সেখান থেকে ফিরে আসার পরে আপনারা কি রাষ্ট্র পরিচালনায় কোনো গুণগত পরিবর্তন দেখেছেন? যে অপদার্থ উপদেষ্টাগুলোকে নিয়ে আমরা বারবার বলছি, তাদেরকে কোনো পরিবর্তন করা হয়েছে? ডক্টর ইউনূস দীর্ঘদিন ধরে গ্রামীণ গ্রামীণ ব্যাংক চালিয়েছেন, দীর্ঘদিন ধরে তিনি আরো অনেক প্রতিষ্ঠান চালিয়েছেন, তিনি কি এই জাতীয় অযোগ্য অপদার্থদের দিয়ে প্রতিষ্ঠান চালান?
পেদায় পাশার চামড়া লাল করে দিবে এবার। যা শুরু হয়েছে এগুলো যদি কন্ট্রোল করতে না পারো, সামনের ভবিষ্যৎ ভয়ঙ্কর। আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে। ভাই পাগল বানায় ফেলবে। বিএনপির নেতা নেত্রী যা যা আছেন সব ন্যাংটা হয়ে কাপড় টাপড় খুলে তারপরে রাস্তায় দৌড়াবেন। সাংবাদিকদের তো চিনেন না, এরা গত পনেরো বছর শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। আমাদেরকে আপনাদের শত্রু মনে হয়? আমাদেরকে আমাদের গায়ে যখন আঘাত লাগে তখন নিজের গায়ে আঘাত মনে হয় না? এটার প্রতিটা জিনিস হারে হারে টের পাবেন। নিজের গায়ের রক্ত চামড়া কেটে যদি নাকি আমাদের গায়ে লাগাই দেন না, ঋণ পরিশোধ করতে পারেন। খালেদা জিয়া এবং বিএনপিকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, পনেরো বছর আন্তর্জাতিক কোনো সমর্থন তারা পায় নাই। এটা কেন করা হয়েছিল? এটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতকে বাংলাদেশের নিয়ন্ত্রণে যাতে নিতে পারে, এই জন্য ভারত এই কাজগুলো করেছে। এই যে দশ মাস এগারো মাস হলো একটা মানুষ গুম হয় নাই, মানুষ কথা বলতে পারে, যা ইচ্ছা তাই বলতে পারে, কোনো সাংবাদিককে দেশ ছাড়া হইতে হয় নাই। অথচ আমাদের এই গত দশ মাসের যে সরকার এবং বিএনপিকে এমন ভাবে মঞ্চস্থ করা হচ্ছে, মনে হচ্ছে ওই যে ওরা এখন বলে এগুলি শেখ হাসিনার সরকারকে এখন দরকার, শেখ হাসিনাই ভালো ছিল, আগেই ভালো ছিল, এই ভাই ঠিক করার জন্য এই ওয়াকার বাংলাদেশে এই অবস্থা তৈরি করছে। এক নম্বর হচ্ছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড। আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন, তাহলে এই ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে, এই মুজিব, হামিদ, ওয়াকার থেকে শুরু করে যারা যারা এই গেল পনেরো বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল, দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের চাকরিচ্যুত করেছিল, তাদের গুম করেছিল, জেলে পাঠিয়েছে, জঙ্গি নাটক সাজিয়েছে, তাদের সবার বিচার করা যেত। আপনারা সেখানে যান নাই। আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে। আনিস আলমগীরের মতো দালাল, সে এখন পর্যন্ত বাংলাদেশে কলাম লেখে, বাংলাদেশে সে জীবিত আছে, এটা আমাকে প্রচন্ড রকমের আশ্চর্য করে। আপনি গণমাধ্যমের প্রতিটা জায়গায়, আমি আরটিভির কথা যদি বলি, এই চ্যানেলে ইন্ডিমনিটি নামে একটা নাটক তৈরি করা হয়েছিল, সেখানে জিয়াউর রহমানকে একদম মানে একদম পাকিস্তানের এজেন্ট, প্রচন্ড দেশদ্রোহী, দেশবিরোধী, লোভী একজন অফিসার হিসেবে সেখানে দাঁড় করানো হয়েছে। সেটা কে দাঁড় করিয়েছে? আরটিভির সিইও আশিকুর রহমান। তো এই ব্যক্তি আপনার তার বিরুদ্ধে নিউজ করেছি। তার অফিসে বেলায়েত নামে একজন আছে, আরো কয়েকজন আছে, সবাইকে নিয়ে একদম নাম ধরে ধরে আপনার সেখানে নিউজ করা হয়েছে। আতিকা রহমান, আরো কয়েকজনের ব্যাপারে করা হয়েছে। করার পরে সেখানে ইয়ে এ কে এম ওয়াহিদুজ্জামান নামে এক বাটপার আছে, বিএনপির বাটপার। এই বিএনপির বাটপার গিয়ে সেখানে তাকে বসাইলো, বিএনপি বসিয়েছে তাকে সেখানে। বসানোর পরে সে আরটিভির পাঁচ পার্সেন্ট শেয়ার নিল, নিয়ে আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদের কাছ থেকেও কিছু টাকা পয়সা টয়সা নিয়ে এখন আমেরিকায় বসে আছে। সে আরটিভি চালায়, আমেরিকায় বসে বসে আরটিভি চালায়। আরে ভাই, আমি দেশের কোনো দায়িত্ব নিলে আমি দেশে যাবো, আমি তো দেশের দায়িত্ব নিইনি। সব আওয়ামী লীগের লোকজন রে ওইখানে বসে আরটিভি চালাচ্ছে। একইভাবে বসুন্ধরার দায়িত্ব নিয়েছে কাদের গনি, তার কাছ থেকে বহুদিন ধরে বলছে এই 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 অফিস এদেরকে আপনি সরান। আমরা সরাসরি এসব নিয়ে সোশ্যাল মিডিয়াতে বলেছি, কাউকে সরানো হয়নি। নাজনীন মুন্নি এখন পর্যন্ত টকশো করে। ডিবিসির আরেকটা আছে ওই যে যেটা কিনা মজুমদার জুয়েল ইকবাল সুবহানদের খাট গরম করে মহিলাটা, সুন্দরী আপা, ডিবিসির কি ওই টকশোটা করে, একটারও সরানো হয় নাই। একাত্তর টেলিভিশনের মঈন মিজান থেকে শুরু করে বেশ কয়েকজন আছে, তারা এখনো পর্যন্ত ওই যে মোজাম্মেল বাবু, শাকিলা কি ফারজানা রূপা, শাকিল আহমেদ, এদের জেলখানার সব সুযোগ সুবিধা সব এরা নিশ্চিত করে। কোনো জায়গা থেকেই তাদের সরানো, ইভেন ভাই শুধু এই দুই জায়গা না, এর বাইরেও বহু জায়গা আছে, কোনো জায়গায় কোনো ধরনের হাত দেওয়া হয়নি। আমরা সেগুলো নিয়ে কথা বলেছি। তাদের কাছে মনে হয়েছে যে এগুলো মনে হয় আমাদের ব্যক্তিগত কারণে মনে হয় বলছে। ভাই পাগল বানায় ফেলবে, বিএনপির নেতা নেত্রী যা যা আছেন সব ন্যাংটা হয়ে কাপড় টাপড় খুলে তারপরে রাস্তায় দৌড়াবেন। সাংবাদিকদের তো চিনেন না, এরা গত পনেরো বছর শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। এক দেশের বাইরে ভাগ্যক্রমে কয়েকজন মানুষ ছিলাম, অল্প অল্প কিছু আমরা যা জানি সেটা টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট এই দেশের মানুষ এখনো জানতে পারে না কি হয়েছে। যদি আপনি জুলাইয়ের ঘটনাও বলেন, সবাই তো ছিল, কেউ কিছু বলেছে নাকি? পুরো একটা দেশের শত শত হাজার হাজার গণমাধ্যম ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল, কোনো গণমাধ্যম থেকে কোনো নিউজ পেয়েছেন? আজ পর্যন্ত পান নাই। ওখানকার এক্সক্লুসিভ অনেক কিছু থাকার কথা, সেগুলো কোথায়? নাই। আপনি আসার পরে চাপ দিয়েছেন, আপনি তাদেরকে বসিয়ে রেখেছেন, বসিয়ে রেখে তারপরে তাদের কাছে এখন দাবি করবেন, আশা করবেন আপনাদের পক্ষে কিংবা নিরপেক্ষ জিনিস চালানোর। ডিজিএফআই এখনো পর্যন্ত প্রতিটা অফিসে নিউজ পাঠায়, এইটটি পার্সেন্ট মিডিয়া এখন পর্যন্ত ডিজিএফআই পাঠানো সেই নিউজ প্রচার করে। আমাদের ফেসবুক পোস্ট, এই যে কয়দিন আগে এক মেজর নুরুল হক নামে এক বদমাশ আছে, এ মানে তার ব্যাচমেট থেকে শুরু করে কাজের বুয়া পর্যন্ত তার কাছে প্রেগনেন্ট হয়েছে। সেই মেজর নুরুল হক আমার পোস্ট পাঁচ তারিখের পরের বাংলাদেশে বিটিআরসি কে দিয়া সরায় দেয়। এটা সেই বাংলাদেশ। আমাদেরকে আপনাদের শত্রু মনে হয়? আমাদেরকে আমাদের গায়ে যখন আঘাত লাগে তখন নিজের গায়ে আঘাত মনে হয় না? এটার প্রতিটা জিনিস হারে হারে টের পাবেন। নিজের গায়ের রক্ত চামড়া কেটে যদি নাকি আমাদের গায়ে লাগাই দেন না, ঋণ পরিশোধ করতে পারবেন। আপনাদের কাছে কিছু চাই নাই তো, দেশ ভালো চলুক সেটা চেয়েছি, আপনারা সেটা চান নাই। টাকা পয়সা পেয়েছেন, নগদ ক্যাশ পেয়েছেন, ভুলে গিয়েছেন। আওয়ামী লীগের লোকজনকে প্যাট্রোনাইজ করা শুরু করেছেন। সব জায়গাতে আপনারা তাদেরকে বসিয়ে রেখেছেন এখন পর্যন্ত। প্রতিটা জায়গায়, এমন কোনো জায়গা নেই যেখানে আপনি তাদেরকে একটা সচিবালয় থেকে শুরু করে একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত সব তারা বসে আছে। এখন তাদের কাছে আপনি যাবেন, তারা বলবে যে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্বের জেরে যুবক খুন, এটা বলবে তারা? তারা বলবে না, ডিজিএফআই শিখিয়ে দিয়েছে। শুরু হবে এই ভিডিওটা প্রচার করা, করার সাথে সাথে নিউজ হবে যে চাঁদা আনতে গিয়ে তারপরে একজনকে চাঁদা না দেওয়ার অপরাধে তাকে বুকে পাথর দিয়ে চাপা দিয়ে মেরে ফেললো।
এগুলো গত পনেরো বছর কারা করেছে হিসাব করে দেখেন। একটা ঘটনাকে চাপা দেওয়ার পরপর সাথে সাথে আরেকটা ঘটনা এসেছে। এই ঘটনা এমন একদিন এসেছে যার দুই দিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে যে খুনের অভিযোগ সেটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। সেই ঘটনার পরপর চলে এসে দেশে এখন আর ওই ঘটনা নিয়ে কোনো আলোচনা নেই, সব আলোচনা এখানে। এটা কারা করেছে এবার নিজেদেরকে কোশ্চেন করেন, সব উত্তর পেয়ে যাবেন।
একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে বিএনপির বিরুদ্ধে। তো দলের ভিতরে যারা আপনারা অনুপ্রবেশ করিয়েছেন যাদেরকে, তারা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত বলে আমি মনে করি। আর আর এটা আমাদেরকে হালকা করে দেখলে হবে না, এটা প্রতিহত করতে হবে। গতকালকে দেখলাম আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিয়ে স্লোগান দিচ্ছে এবং আমাদের শিক্ষিত সমাজ, যারা জেনজি জেনারেশন, যারা এই দেশকে আগামীতে নেতৃত্ব দিবে, তাদের মুখ দিয়ে যে ভাষাগুলো বেরোচ্ছিল, এটা আমার মনে হয় না যে ওখানে আমাদের দেশের এই তরুণ প্রজন্ম বা তরুণ সমাজ ওখানে গিয়ে এই কথাগুলো বলছে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে। জনাব তারেক রহমান সাহেব সতেরো বছর বাংলাদেশের জন্য যে ত্যাগ স্বীকার করেছে, তার মা যে ত্যাগ স্বীকার করেছে, এটা বাংলাদেশের কোনো রাষ্ট্র রাষ্ট্রীয় রাজনৈতিকবিদ করে নাই। সেখানে তাকে নিয়ে স্লোগান দেওয়া হবে কেন? আমরা যারা জাতীয়তাবাদে বিশ্বাসী, আমরা একটা পরিবারের মানুষ এবং একটা একসাথে আমরা যুদ্ধ করেছি, রাষ্ট্র গড়েছি এবং সমাজ গড়েছি। এবং আজ আমাদের মধ্যে আমাদের দলের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র হচ্ছে, বিভাজন হচ্ছে এবং সংকট দেখা দিচ্ছে। তো আমি এই সংকটগুলা যেন আমরা মোকাবেলা করতে পারি ধৈর্য দিয়ে, সেজন্য আমি কিছু আমার কিছু পরামর্শ থাকবে। হয়তো আমার এই পরামর্শগুলো আপনাদের মাধ্যমে যারা পরামর্শ গ্রহণ করেন অথবা যারা সিদ্ধান্ত নেন তাদের কাছে যেতে পারে। যেমন আমি বলবো যে আমাদের কিছু অভিজ্ঞ এবং বিশ্বস্ত মানুষ আছেন যাদের অভিজ্ঞতা আমাদের জন্য বিশাল সম্পদ হতে পারে। কারণ হচ্ছে এই সময়ে বিএনপির কিছু অভিজ্ঞ মানুষ প্রয়োজন। আমি প্রথমেই বলবো রিয়াজ রহমান স্যারের কথা, যিনি একজন সাবেক পররাষ্ট্র সচিব ছিলেন এবং পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, বেগম খালেদা জিয়ার সাথে কাজ করেছেন। তারপর আমি মেজর জেনারেল অবসর রেজাকুল হায়দার স্যারের কথা বলবো, উনি সাবেক ডিজিএফআই এর প্রধান ছিলেন এবং আমার কাছে মনে হয় দেশের নিরাপত্তা এবং এই যে সন্ত্রাস নির্মূল বা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার, বাংলাদেশের বর্ডার প্রোটেকশন, এসব কিছু মিলে ওনার কাছ থেকে পরামর্শ নেওয়া যায়। কারণ উনি ম্যাডামের সাথে কাজ করেছেন। অন্তত আমার কাছে যে ইনফরমেশনগুলো আছে, উনি দেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের সাথে আতাত করে নাই এবং যারা তাকে বিভিন্নভাবে ষড়যন্ত্রমূলকভাবে প্রতিহত করার চেষ্টা করেছে তারাই শেষ পর্যন্ত আপনার বিশ্বাসঘাতক হিসেবে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত ছিল। তারপর আমি বলবো মাহমুদুর রহমান স্যারের কথা, আমার দেশ পত্রিকার সম্পাদক। হয়তো অনেকের অনেক মতামত থাকতে পারে ওনার আইডিওলজি, ওনার রাজনৈতিক বিশ্লেষণ, ওনার তথ্য সব কিছু নিয়ে, কিন্তু তারপরে আমি মনে করি উনি তথ্যযোদ্ধা একজন, গণমাধ্যম এবং সমাজকে নিয়ে দীর্ঘদিন ধরে লড়াই করছেন এবং কমন শত্রুদেরকে উনি চিনেন, ওনার অনেক বই আপনারা জানেন। তো এই সময় আমি মনে করি ওনার পরামর্শ আমাদের প্রয়োজন হতে পারে এবং প্রয়োজন হতে পারে বলা ঠিক হবে না, আমাদের প্রয়োজন। আমি অনুরোধ করছি এই অভিজ্ঞ মানুষগুলা দিয়ে একটি বিশেষ পরামর্শ কমিটি গঠন করেন, তারা দলকে সঠিক কৌশল এবং দিক নির্দেশনা দিতে পারবে।
আজকে যারা উপদেষ্টা কমিটিতে আছেন, বয়োজ্যেষ্ঠরা আছেন, তাদের অভিজ্ঞতা আছেন, কিন্তু আমাদের নতুন প্রজন্মকেও যুক্ত করতে পারেন আপনারা, কারণ ষড়যন্ত্রের ধরন বদলে গেছে বাংলাদেশে এখন। যুদ্ধ এখন মাঠে না, যুদ্ধটা এখন প্রযুক্তিতে, যুদ্ধটা এখন আপনার মিডিয়াতে হচ্ছে। অতএব অভিজ্ঞতার তারুণ্যের মধ্যে একটা কানেক্টিভিটি থাকা খুব জরুরি বলে আমি মনে করি। আজকে এই ভিডিওটা করার পেছনে আমার আরেকটা কারণ হচ্ছে, দেখেন আজকে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া বা সোশ্যাল মিডিয়া ফিডে আমরা দেখলাম আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি পায়ের নিচে রেখে তামসা করা হচ্ছে। কত বড় দুঃখের কথা এই জিনিসটা। যারা এই অপমান করছে তারা জানে না শহীদ জিয়া ছিলেন মুক্তিযুদ্ধের জেড ফোর্সের অধিনায়ক, মুক্তিযুদ্ধের ঘোষক, স্বাধীনতার ঘোষক। উনি দেশের স্বাধীনতার জন্য জীবন বাজি রেখেছেন এবং কমন শত্রুদের দ্বারা ওনাকে খুন করা হয়েছে। তাদের তার যে যারা আজকে এই কাজগুলো করছেন তাদের অপমানের জবাব আমরা কৌশলে দেব, সংঘাত দিয়ে নয়, আইন, তথ্য এবং মিডিয়া শক্তির মাধ্যমে দিব। এবং আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে মিডিয়া সেল আছে, এই বিষয়ে প্রত্যেকটা আপনারা যারা সদস্য আছেন মিডিয়া সেলে, অফকোর্স আপনাদের কাছে আমাদের আর্কাইভ আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে এই প্রজন্মকে এভাবে নেগেটিভ ন্যারেটিভ দিয়ে তৈরি করা হচ্ছে, that is not good for us. কারণ হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সরকার গঠন, সরকার প্রধান যখন ছিলেন, রাষ্ট্রপ্রধান যখন ছিলেন, তখন তিনি এই ধরন দেশবিরোধী কোনো ষড়যন্ত্র করেন নাই। তাহলে তাকে একই মানে অ্যালাইনমেন্টে কেন শেখ মুজিব এবং শেখ হাসিনার সাথে তুলনা করা হচ্ছে, কেন তার ছবিতে পা দেওয়া হচ্ছে? আপনারা এখন পর্যন্ত আমি ওরকম বিশ্লেষণমূলক বিএনপির অনেক পুরনো নেতা আছেন যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সাথে কাজ করেছেন, তারাও তো মিডিয়াতে, মিডিয়া সেলের আপনাদের একটা স্টুডিওতে বসে কথাগুলো বলতে পারেন, প্রতিবাদ জানাইতে পারেন, আপনাদের সোশ্যাল ফিডে কথাগুলো বলতে পারেন। আমি মনে করি এটা একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে বিএনপির বিরুদ্ধে।
প্রিয় দর্শক, গত সাড়ে এগারো মাসে শুধুমাত্র চাঁদা দাবিকে কেন্দ্র করে কিংবা চাঁদার বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে নিশ্চয়ই বাংলাদেশে কয়েকটি মহাকাব্য লিখে দেওয়া যেতে পারে। তার কারণ এগুলোর সাথে নানান ধরনের কাহিনী, নানান ধরনের ঘটনা, মানুষের কষ্টের ইতিহাস, নির্যাতনের ইতিহাস, অনেক কিছু অনেক কিছু জড়িয়ে রয়েছে। অন্যান্য অপকর্মের কথা তো বাদই দিলাম, হত্যা, খুন, রাহাজানি, দুর্নীতি সব বাদ দিলাম, এবং কারা এর সঙ্গে জড়িত সেটি আমরা সবাই জানি। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্তানেরা তো এখন চাঁদাবাজি করছে না, থাকতে পারে তাদের সময়কার যে চাঁদাবাজি অভিযোগগুলো, তো কিন্তু এখন কি ঘটছে? প্রতিনিয়ত নানান ধরনের রোমহর্ষক কাহিনী আমাদের সামনে বের হচ্ছে এবং অবাক হওয়ার মতন, বিস্মিত হওয়ার মতন। নতুন যে ভিডিওটি ভাইরাল হলো, আপনারা অনেকেই দেখেছেন, রাতের অন্ধকারে গাড়িতে বসে লাখ লাখ টাকা লেনদেন হচ্ছে, এনসিপির ফান্ডে অর্থ যাচ্ছে, সেটি চাঁদা, সেটি গোপন কোনো চুক্তির মানে গোপন কোনো অর্থের অংশ, সেটা কি অনৈতিক কোনো লেনদেন, অর্থাৎ কাজ পাইয়ে দেওয়া, টেন্ডার পাইয়ে দেওয়া, মানে ব্যাপক যে দুর্নীতির অভিযোগগুলো আমাদের সামনে রয়েছে সেই জায়গা থেকে চাঁদার বিষয়টি।
মজার বিষয় হচ্ছে যে এনসিপি বিএনপির বিরুদ্ধে এখন জিহাদ ঘোষণা করেছে। বিএনপি নেতাকর্মীরাও যে চাঁদাবাজি করছেন এটা ওপেন সিক্রেট। সারা বাংলাদেশে এখন কারা চাঁদাবাজি করছে, এনসিপি কতটুকু করছে, বিএনপি কতটুকু করছে, জামাত কিভাবে দখলবাজির সাথে জড়িয়ে পড়েছে সব আমরা জানি। যাই হোক, নতুন যে ভিডিওটি ভাইরাল হয়েছে, আমরা দেখছি রাতে অন্ধকারে গাড়িতে বসে একজন ভদ্র মহিলা এক কাঁপা কাঁপা কণ্ঠে বলছে, ভাইয়ের সাথে কথা হয়েছে, দশ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, সাত লাখ এখানে আছে। এবং যে ব্যক্তি এনসিপির যে নেতা এনামুর রশিদ, তিনি বলছেন আচ্ছা ভাইয়ের সাথে কথা হয়েছে, ঠিক আছে। এটা কি কোনো স্বাভাবিক লেনদেন? এটি পার্টির ফান্ডের ডোনেশন দেওয়ার অর্থ মিন করে? মোহাম্মদ এনামুর রশিদ আরও যে কথাগুলো বলেছেন আত্মপক্ষ সমর্থনের জন্য এনসিপির নেতা, সেখান থেকে আরও অনেক ধরনের প্রশ্ন আমাদের সামনে আসে। তিনি তার ফেসবুক পেজে যে বিষয়গুলো উল্লেখ করেছেন তাতে তো প্রমাণিত হয়েছে যে টাকা দেওয়ার বিষয়টি মিথ্যা নয়, এটা সত্য, সে যে প্রক্রিয়াতেই হোক, যে কারণেই হোক। এবং তার কথার মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে যে আটচল্লিশ লাখ টাকার কথাবার্তা হয়েছিল বা দিয়েছে ওই মহিলা পার্টি ফান্ডে টাকা, অথবা কাজের বিনিময়ে, কাজ পাইয়ে দেওয়ার বিনিময়ে আটচল্লিশ লাখ টাকার লেনদেনের কথাবার্তা ছিল। নানান ধরনের প্রশ্ন উঠতে পারে। মোহাম্মদ ইনামুর রশিদ কি বলছেন একটু ছোট করে শোনাই, দীর্ঘ স্ট্যাটাস থেকে চুম্বক অংশগুলো আপনাদের একটু শোনাচ্ছি। তিনি বলছেন যে ভিডিওতে যে মহিলার কণ্ঠস্বর শোনা যাচ্ছে তিনি গত মে মাসের দিকে আমাদের জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে এসে পার্টির আহ্বায়ক ও দুই অঞ্চলের মুখ্য সংগঠকদের সাথে দেখা করেন। অর্থাৎ এই টাকা লেনদেনের বিষয়টির সঙ্গে তিনি সম্পূর্ণ মানে এককভাবে তিনি নন জড়িত। পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং দুই সংগঠক মানে দুই অঞ্চলের, সেখানে তিনি স্বেচ্ছায় পার্টি ফান্ডে ডোনেশন দিতে ইচ্ছা প্রকাশ পোষণ করেন। ভালো কথা, অনেকেই দিচ্ছেন, দিতে চান, কিন্তু ডোনেশনগুলোকে এভাবে দেওয়া হয় যে প্রক্রিয়ার কথা তিনি বলছেন মোহাম্মদ ইনামুর রশিদ। তিনি বলছেন ঘটনাটি যে দিনের সন্ধ্যায় সেই মহিলাটি পার্টি ফান্ডে দশ লাখ টাকা দেবে বলে পার্টির পক্ষ থেকে একজনকে পাঠাতে বলে, পার্টির পক্ষ থেকে সেই ফান্ড কালেক্ট করার জন্য তাকে পাঠানো হয় এবং তিনি সেটি সংগ্রহ করে দলের কোষাগারে জমা দেন বা কোষাধ্যক্ষের কাছে। এনামুর রশিদ বলছেন যে একটি রাজনৈতিক দলের সাংগঠনিক কার্যক্রম চালাতে যে কেউ আর্থিক অনুদান দিতে পারে, যা খুবই স্বাভাবিক একটি বিষয়। আমরাও মনে করি স্বাভাবিক একটি বিষয়, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যে প্রক্রিয়ায় নেওয়া হচ্ছে, যেই কথোপকথন হচ্ছে, সেগুলোই তুমুল সন্দেহের অবকাশ রাখে। এবং নাহিদ ইসলাম তো বলেছে যে সব কিছু তারা প্রকাশ করতে চান না, কারা টাকা দিচ্ছে, কীভাবে দিচ্ছে। আচ্ছা, যতটুকু জানতে পেরেছি এনামুর রশিদের কথা, যে পরবর্তীতে সেই মহিলা আমাদের পার্টির টপ লিডারদের কাছে কিছু অনৈতিক দাবি করেছিলেন, অনৈতিক সুবিধা চেয়েছিলেন। পার্টি টপ লিডাররা মহিলাটিকে ব্যক্তিগত সুবিধা দিতে রাজি না হলে টপ লিডারদের সাথে তার দূরত্ব তৈরি হয় এবং যার পরিপ্রেক্ষিতে তিনি হয়তো ক্ষুব্ধ হন। তিনি পরবর্তীতে এই ভিডিওটি অন্য কাউকে দিয়ে ছড়িয়ে দেন এবং আমাদের পার্টির পক্ষ থেকে তাকে কখনোই আগে অ্যাপ্রোচ করা হয়নি, তিনি নিজে থেকেই ডোনেশনের জন্য পার্টিকে অ্যাপ্রোচ করেন। তাহলে এই ভদ্রমহিলা কে, কি পরিমাণ অর্থের মালিক?
লাখ লাখ টাকা দিচ্ছেন, একবারে সাত লাখ টাকা দিচ্ছেন, আটচল্লিশ লাখ টাকার প্রসঙ্গ আসছে। প্রথম প্রশ্ন হচ্ছে, যেহেতু এনসিপির শীর্ষ নেতৃত্বের নাম চলে আসছে, তারা সেই মহিলার নাম প্রকাশ করবে? দ্বিতীয় কথা হচ্ছে, যদি এটি মানে এটির বিনিময়ে ওই মহিলা অনৈতিক কোনো সুবিধা চেয়েই থাকেন, কেন তাকে সেই আগের টাকাগুলো ফেরত দেওয়া হয়নি? দেওয়া হয়েছে কি? মনে হয় না। এবং যে প্রক্রিয়ায় এই মোটা অঙ্কের টাকা দেওয়া হচ্ছিল রাতের অন্ধকারে গাড়িতে বসে প্যাকেটে করে এবং সংক্ষিপ্ত কথার মাধ্যমে, এটা কারো কাছে মনে হয় যে এটি স্বচ্ছ প্রক্রিয়ায় কেবলমাত্র কোনো ডোনেশনের অর্থ? মনে হয় না কোনো ক্রাইম সিন ওই মহিলা বাধ্য হচ্ছেন দিতে। এই ভিডিওটি যারা লিক করেছেন তারা কেউ কেউ বলছেন যে ওই মহিলার ছেলেকে গুম করা হয়েছে বা তুলে নেওয়া হয়েছে, তার মুক্তিপণের অংশ হিসেবে এই টাকা দেওয়া হয়েছে। আমরা জানি না, এরকম বলা হচ্ছে। এটিতে কোনো স্বাভাবিক প্রক্রিয়া অংশ, এটি কোন আমরা নিশ্চিত অংশ নয়। আবার কেউ বলছেন যে যে কাজের বিনিময়ে এই টাকা দেওয়া হচ্ছিল, যে চুক্তি হয়েছে তার অংশ বিশেষ সাত লাখ টাকা। আর এনসিপির দাবি চাঁদা মানে ডোনেশন। আচ্ছা, ডোনেশন যে স্বাভাবিক প্রক্রিয়া এটি হতে পারে না, তা তো বললামই। বিষয়টি হচ্ছে যে কেউ যদি ডোনেশন দিতে চায় সেটা স্বচ্ছ প্রক্রিয়ায় হবে, মিনিমাম একটা রসিদ দিতে হয়, সেটাও নিশ্চয়ই দেওয়া হয়নি। রসিদ ছাড়া রাস্তার মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে লাখ লাখ টাকা দেওয়া হবে, নিশ্চয়ই এটি স্বাভাবিক কোনো বিষয় নয়। এবং এই পরিমাণ টাকা দিতে গেলে নিশ্চয়ই এনসিপির নামে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে অনেক আগে থেকে অ্যাকাউন্ট রয়েছে, এগুলো তো চেকের মাধ্যমে দেওয়া উচিত, ব্যাংকের মাধ্যমে দেওয়ার কথা, সেটি কেন করা হয়নি? এবং মিনিমাম একটা রসিদ দেওয়া তো উচিত, তাও দেওয়া হয়নি নিশ্চয়ই। তার মানে টাকা দিয়েছে, এখন সেটি ঢাকতে গিয়ে নানান ধরনের বিতর্ক, প্রশ্ন উকি দিচ্ছে। প্রথমে যে প্রশ্ন করেছিলাম, সেই টাকা তাহলে ফেরত দেওয়া হয়েছে কিনা, যদি ওই মহিলা অনৈতিক সুবিধার বিনিময়ে দিয়ে থাকেন বা টাকাটা দিয়ে থাকেন, অথবা সেই মহিলার নাম প্রকাশ করা হবে কিনা। এনসিপির চাঁদাবাজি এখন নতুন কিছু নয়, ওপেন সিক্রেট। সারা বাংলাদেশে এনসিপির নেতাকর্মীরা যেভাবে চাঁদাবাজি করছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। অবশ্যই বিএনপির নেতাকর্মীরাও করছে। যেহেতু এনসিপি নিয়ে আজকে আলোচনা আলোচনাটি, তাই এনসিপি প্রসঙ্গ বারবার আনতে হচ্ছে। এই যে সালাউদ্দিন তুহিন, কি একজন নাম ছিল, আর গাজী গাজী তানভীর সচিবালয়ে যে তদবির বাণিজ্য করতেন, শত শত কোটি টাকার অভিযোগ এসেছে মানে দুর্নীতি তার বিরুদ্ধে, তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আর কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে? আর পুলিশ কী বা ব্যবস্থা নেবে? পুলিশের ঘাড়ে কয়টা মাথা যে সরকারের অনুমতি ছাড়া, এনসিপির অনুমতি ছাড়া তারা কোনো অ্যাকশনে যাবে? গত কয়েকদিন আগে দেশ টিভিতে একটি নিউজ প্রচার করা হলো যে মিরপুরে চাঁদার দাবিতে ব্যবসায়ীদেরকে ডেকে এনে টর্চার করা হয়, সেখানে একটা টর্চার সেলের মতো জায়গা খুঁজে পাওয়া গেছে, দেশ টিভির দাবি। এরকম অসংখ্য অসংখ্য অভিযোগ রয়েছে।
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি।
অভিযোগ কি প্রমাণিত হচ্ছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।